এই লালবদর বুদ্ধিজীবী তারা কত বড় বেহায়া, নির্লজ্জ, এটা প্রমাণ দেখবেন। এই যে এই নুরাল পাগলার লাশ পোড়ানো নিয়ে জাহেদুর রহমান ভিডিও করে, এই যে ডক্টর জাহেদুর রহমান, এই লালবদর আর একটা, যে আওয়ামী লীগের লুঙ্গির তলায়ও ছিল এক প্রকার, কিন্তু কিছু কিছু সফট ইয়ে করেছে। সে বলতেছে যে এটা রয়ের কাজ, র লাভবান হচ্ছে। আরে বেটা, একজন মানুষে মরার পরে পুড়াইয়ে দিল, তুই ওই মব নিয়ে কিছু বল, তোর যদি কিছু বলার থাকে। তুই বলতেছিস রয়্যাল লাভ হইলে, তাহলে বাংলাদেশের সবাই রয়ের এজেন্ট, জামাত ইসলাম রয়ের এজেন্ট, সবাই রয়ের এজেন্ট। কই পিনাকির নামটা উচ্চারণ কর যে আসল রয়ের এজেন্ট না, মানে সিলেক্টিভ তাদের। আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান মামুন, উনি বলতেছেন দেশ শেষ হয়ে যাচ্ছে এখন বাঁচাও। আরে শেষ হয়ে গেছে রে ভাই, এটা এখন শেষ হয়ে যাচ্ছে আবার কি? আর চিটাগং ইউনিভার্সিটিতে যখন আপনি দেখেন না, আপনার একজন ভিসি বন্দুক নিয়ে এইভাবে ভিসির অনুসারীরা যাচ্ছে গ্রামবাসীকে হত্যা করতে, প্রো ভিসি যে মাইর খেয়ে আসে। আপনার তো হ্যাঁ, আপনি চাইছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হইতে, কিন্তু আপনার লালবদর বাহিনীতে আপনার নাস্তিক টাস্তিক কইরা ওই যে আরো আপনার কলিগ যারা, এদের তো পারলে তো পিটায়, এবং আপনাদের যে কালচারাল ফ্যাসিস্ট বলে জুতা দিয়ে পিটাইছে, প্রতীকী পেটানো একজন অধ্যাপক, আপনার কি লজ্জা শরম নেই? আপনি নিজে রিজাইন করেন, আপনি রিজাইন করে প্রতিবাদ করেন। এই আসলে এই I'm sorry to say, এই লালবদর বুদ্ধিজীবীদের আসলে লাজ শরম বলতে কিছু নাই। এবং আমরা যারা মুক্তিযুদ্ধকে ধারণ করি, লালন করি, আমরা তো জানি 1971-এ কি হয়েছিল। এই বদরুদ্দিন ও উমরদের মতো বদমাইশরা কি করছিল তখন, মুক্তিযুদ্ধ গেছিল কি না, না কোন তলায় ছিল, আমরা কিন্তু এটা জানি। এবং বর্তমানে যে বুদ্ধিজীবীদের দেখতেছি, মজার বিষয় হচ্ছে, এবং এটা একই সাথে দুঃখজনক, তারা যে আগুন লাগিয়েছে, এই আগুনে পুড়ে তারা ছারখার হয়ে যাবে। দেখেন এই দেবালয়ে আগুন লাগাইলে বলে না যে বনে আগুন লাগলে দেবালয় রক্ষা পায় না, এটা একটা প্রমাণ। আমি একটা ভিডিও শেয়ার করছি, একটু দেখান, আপনি যদি দেখাইতেন, কয়েক সেকেন্ডের ভিডিও, আপনি একটা জিনিস প্রমাণ পাবেন।
কোনো ভায়োলেন্স নাই তো?
না না না, নো, কোনো ভায়োলেন্স নাই। এটা কিন্তু হাটহাজারী মাদ্রাসা থেকে, এই দেখতে পাচ্ছেন পানি, গরম পানি, হাটহাজারী মাদ্রাসা থেকে গরম পানি ফেলা হচ্ছে কাদের উপরে দেখেন, এই নিচে দেখবেন, এই জুলুস নিয়ে এই যে যারা ঈদে মিলাদুন নবীর জন্য যারা মিছিল নিয়ে যাচ্ছে, দেখেন এই পতাকা দেখতে পাচ্ছেন, মিছিল নিয়ে যাওয়া ব্যক্তিরা যারা উভয় পক্ষই মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের উপরে গরম পানি ফেলছে।
হুম, জি। হুম।
এর কারণ কি? তার অভিযোগ হচ্ছে যে এরা কাফের। আরেকটা ছবি দেখেন, এবং এই কাজটা করার পরে ও যে পক্ষের উপরে গরম পানি ফেলা হয়েছে, ওই ছবিটা একটু দেখেন, সেই পক্ষের যাকে গণধোলাই দিয়ে এখন সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, পুলিশ কাস্টাডিতে আছে, আরিয়ান ইব্রাহিম বলছে কিয়ামতের আগ পর্যন্ত জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা ঈদে মিলাদুন্নবীতে চট্টগ্রামে আমি তো ছিলাম পড়াশোনা কক্ষে, আমি দেখেছি যে তাদের মধ্যে তারা ভায়োলেন্স ঘটায় না, তারা বেশ শান্তিপূর্ণ। তাদের উপরে গরম পানি মারার পরে এই হাটহাজারীর এরা বলছে যে এটা আমাদের অধিকার। যে ব্যক্তি গরম পানি খাওয়ার পরে বলছে মিডল ফিঙ্গার দেখাচ্ছে, দেখাবে না তুমি একটা মাদ্রাসা থেকে একটা মসজিদ থেকে তুমি গরম পানি মারো।
এখন তাকে ধরে নিয়ে কারণ সে সংখ্যায় কম এবং সে কিন্তু নিরীহ। দেখেন এই দেশের হিন্দুদের উপরে বৌদ্ধদের উপরে নির্যাতন করার পরে উল্টা তাদের ধরে নিয়ে যাওয়া হয়, কারণ সে নিরীহ, তাকে কতল করা, তাকে দমন করা সহজ। এইটা হচ্ছে বাংলাদেশের চিত্র। এখন শেখ হাসিনা সরকারের সমালোচনা আছে, কিন্তু ওই 15 বছরে যা করেছে এই এক বছরে তা ছাড়িয়ে গেছে অনেক মাত্রায়। এবং এটা কোথায় যে যাবে এটা তো মানে আফসানা আপা বলেছেনই, সেই দ্বীপগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সেন্ট মার্টিন এবং আপনি দেখেন ওই জায়গাটার নাম যেন কি ভুলে গেছি, আমি ওখানে গেছিলাম মহেশখালী, মহেশখালীর পান বানাই খাওয়াইতাম, হ্যাঁ কত গান আছে এটা নিয়ে।
মহেশখালী।
মহেশখালী এবং সেন্ট মার্টিন দেখেন দুইটা কিন্তু বিচ্ছিন্ন, মানে দ্বীপ।
ওইখানে নাকি তারা সিটি বানাবে সিঙ্গাপুরের মতো।
ওইখানে এত জায়গা থাকতে ওই দ্বীপের মধ্যে কেন? এটা তো আমি মহেশখালী গেছি তো বোটে, আমি সেন্ট মার্টিনও গেছি, জানি যে ওইখানে আপনি যদি কারোর নিয়ন্ত্রণে থাকে ওইখানে আপনি চাইলেও যেতে পারবেন না। মহেশখালীর লোকের অনুমতি ছাড়াই ওঠা যায় না পারে। আর ওইখানে যেখানে আমেরিকার ঘাঁটি হবে, তো সেখানে তো বলাই খুব আরামে তারা এখানে যা কিছু করতে হয় করবে।
জি। আফসানা কিশোয়ার, ধরেন যেই পরিস্থিতি, হ্যাঁ, এতে করে আপনার কি মনে হয় যে আন্তর্জাতিক সম্প্রদায় যারা নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের গুণে মুগ্ধ ছিলেন, তাদের কি একটা মোহভঙ্গ হয়েছে কিনা?
সুলতানা, এই জায়গাটা খুবই মজার কিন্তু। দেখেন, আমরা অনবরত ভাবতে থাকি যে আন্তর্জাতিক সম্প্রদায় বুঝি আমাদের মতন সাবকন্টিনেন্টের একটা দেশ, তৃতীয় বিশ্বের একটা উন্নয়নশীল দেশকে বাঁচাবে। সত্যিকার অর্থে কখনোই বাঁচায়নি। কারণ আপনি দেখবেন যে 200 বছর আগে যে ঔপনিবেশিক শক্তি ছিল, এখন সেটাই কিন্তু অন্য একটা ফর্মে পুরো বিশ্বে কাজ করছে। এবং যে আন্তর্জাতিক শক্তির কথা আমরা বলি মুখ বড় করে যে তারা মানবাধিকার, freedom of express, freedom of speech, ঠিক আছে, তারপরে আরো কি কি আছে না আছে, জেন্ডার ইকুইটি, জেন্ডার ইকুয়ালিটি, তাই না? এগুলো আমরা যেগুলো বলি যে এরা এগুলো আমাদের জন্য নিয়ে আসবে, এরা সত্যিকার অর্থে তা করে না। এরা যেখানেই এই জিনিস, এই শান্তির বার্তা নিয়ে গেছে, সে দেশটাই ধ্বংস হয়ে গেছে। আপনি ইরাকের অবস্থা দেখেন, সিরিয়ার অবস্থা দেখেন, ইউক্রেনের অবস্থা দেখেন, এক একটা সমৃদ্ধশালী দেশ, তারা তাদের ন্যাশনালিজম বলি, তারা তাদের ধর্মীয় জাতিসত্তা, তাদের জাতীয়তাবাদ এবং তাদের রাষ্ট্রীয় যে ব্যবস্থা, কেউ সেমি কমিউনিস্ট, কেউ দেখা যাচ্ছে পুরোপুরি পুঁজিবাদী, এগুলা নিয়ে যখন তারা চলছে সেখানে গিয়ে কিন্তু তারা আক্রমণ করছে। আর এই আক্রমণ করে সে দেশটাকে তারা তাদের উপনিবেশে পরিণত করছে। এবং এই অবকাঠামোগত চেঞ্জের ক্ষেত্রে এবং সাংস্কৃতিক বিপ্লবের ক্ষেত্রে, সব ধরনের বিপ্লবের ক্ষেত্রে প্রত্যেকটা দেশে এই ধরনের লালবদররাই কিন্তু কাজ করেছে। আমাদের দেশে যেরকম লালবদররা কাজ করেছে, লালবদরের বিভিন্ন শ্রেণী বিভাগ ছিল, পেশা ছিল, বিভিন্ন দেশেও কিন্তু এই ধরনের লালবদর কাজ করেছে। আপনি ইউক্রেনে যখন অরেঞ্জ বিপ্লব হয়েছে, সেখানেও অরেঞ্জ বদররাই কাজ করেছে। তাদের যে মিডিয়াগুলো ছিল, আপনি 80টা বা 100টার মতন মিডিয়া দেখবেন, মিডিয়ার মধ্যে 92টাই দেখা গেছে যে পশ্চিমা শক্তি দ্বারা মদতপুষ্ট ছিল। তাদের এনইডি ফান্ড বলি, তারপরে USAID fund বলি, এবং এনজিও গুলা ভীষণভাবে সক্রিয় থাকে। এনজিও গুলা কিন্তু যখন নির্বাচিত সরকার থাকে তখন দেশে মানবাধিকার, freedom of speech, freedom of expression, সংবাদকর্মীদের নিরাপত্তা, এগুলো নিয়ে সাংঘাতিকভাবে কান্নাকাটি করতে থাকে। সে কান্নায় পৃথিবী ভেসে যায়, ভেসে যায়, ভেসে যায়। কিন্তু যখনই তাদের সমর্থিত এ ধরনের পাপেট সরকার আসে, তারা একজন কিন্তু শীত ঘুমে চলে যায়। এবং আপনি দেখেছেন যে আপনার ডিপার্টমেন্টের একজন শিক্ষক গাছে ঝুলছেন উনি আনন্দে, কারণ তার পাপেট সরকার বসা, ঠিক আছে? এবং ওই যে মামুনের কথা বললেন, যাকে আমরা টাইসন মামুন বলে থাকি, টাইসন মামুন কিন্তু সাংঘাতিকভাবে, উনি ফিজিক্স ডিপার্টমেন্টের টিচার ঢাকা ইউনিভার্সিটির, উনি সাংঘাতিকভাবে কিন্তু ইউনূস বন্দনা করেছেন। উনি যখন পদ পদবি পান না, এখন ওনার মনে হচ্ছে যে দেশ ধ্বংস হয়ে গেছে। দেশ ধ্বংস করবেন আপনারা সবাই মিলে, আপনারা লাল বদররা মিলে, আর দেশকে উদ্ধার করতে বরাবর খালি আওয়ামী লীগ তার রক্ত দিবে। এই ফেনোমেনার থেকে বের হয়ে আসতে হবে। দেশকে রক্ষা করতে হলে যারা যারা লাল বদরগিরি করেছে তাদেরও একসাথে হয়ে এখন দেশকে উদ্ধার করতে হবে। কিন্তু কারণ দেশ এখন শুধুমাত্র জামাতের কবলে চলে গেছে বা জঙ্গিদের কবলে চলে গেছে তা না, দেশ কিন্তু আগামী 200 বছরের জন্য, যদি ধরেন 200 বছর বা 500 বছরের জন্য ঔপনিবেশিক শক্তির আন্ডারে চলে গেছে। আপনি খেয়াল করলে এটাই দেখবেন।
দেখুন, দেশ শুধু জামাতের মানে দখলে চলে গেছে এটা শুধু কথার কথা না কিন্তু। আমি কালকেই দেখছিলাম যে কানাডাতে যাবেন জামাতের আমির শফিকুর রহমান। সেই জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কানাডার গভর্নমেন্টকে এবং বাংলাদেশ হাই কমিশনকে চিঠি পাঠানো হয়েছে। মানে একটা রাজনৈতিক দলের প্রধান যাবেন একটা দেশ সফরে তার দলীয় কার্যক্রমের জন্য, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পাঠায় কেন?
হ্যাঁ, এটাই তো। চিঠিটা কিরকম দেখেন, লেটার অফ ইন্ট্রোডাকশন। তিনি কিন্তু কোনো সরকারি চাকরি করে না বা উনি কোনো সরকারি, চুম্মা শফিক আর কি, চুম্মা শফিক কোনো রকমের সরকারি পদেও কিন্তু অধিষ্ঠিত না। তাকে কিন্তু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো আমার দেশটার প্রতিটা কাজ একটা ডার্ক কমেডিতে পরিণত হয়েছে, যেটা আপনি প্রথমেই বললেন, আসাদও বললো, আমিও বললাম যে দেশের সকল ধরনের অর্গানকে হ্যাঁ ধ্বংস করে দেওয়াই থাকে হচ্ছে কালার রেভলিউশনের একমাত্র কাজ। আপনি দেখেন ইরাক ধ্বংস করে দিয়ে এখন ইরাক পুনর্গঠনে যারা কাজ করছে তারা হচ্ছে গিয়ে আমেরিকান শক্তি। ইরাক কি ধরনের পুনর্গঠন হয়েছে আপনি দেখতে পাচ্ছেন। লিবিয়ার গাদ্দাফিকে সরিয়ে দিয়ে লিবিয়া এখন তিন খণ্ড, ঠিক আছে? লিবিয়াতে তিনজন মাফিয়া, আমাদের যেরকম কিশোর গ্যাং, সেভাবে লিবিয়াতে তিনজন মাফিয়ার আন্ডারে বিভিন্ন গ্যাং কাজ করে। যে গ্যাংয়ের হাতে যত বেশি শক্তি, তার হাতে কিন্তু লিবিয়ার তেল উত্তোলন বা অন্যান্য প্রাকৃতিক সম্পদ ঠিক করার এবং এগুলো পাচারের বিষয় সব তার হাতে ঘনীভূত। তো আমাদের দেশেও সেই কাজই সত্যিকার অর্থে চলছে। আমরা বিভিন্ন ধরনের সমন্বয়কারক অন্যায়কারককে আমরা দেখছি। আমি সমন্বয়ক বলি না, আমি সমঅন্যায়কারক বলি। এদের এক একজনের দেখেন যে মানে কি বলবো, 2 দিন আগেও বলছে আমার পকেটে 5,000 টাকা নেই। এখন টাকা কিভাবে রাখবে সেটার জন্য বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, কাকে দিয়ে টাকা সরাবে, কোথায় রাখবে। এবং আপনি যদি তাদের ফিজিক্যাল এক্সিস্টেন্সটা দেখেন, মানুষের হঠাৎ করে পয়সা হলে মানুষের কিন্তু শরীর টরীর সব ফুলে টুলে একটা সাংঘাতিক বিষয় হয়ে যায়।
হ্যাঁ, তাদের ফিজিক্যাল এক্সিস্টেন্সও সেরকম হয়ে গিয়েছে। হাবদাল্লাহ বলেন, তারপর যে ছৈদ্দানা সার্জিস আলম বলেন, এদের প্রত্যেকের ফিজিক্যাল এক্সিস্টেন্স, স্যুট ছাড়া এখন পড়তে পারে না, ওয়েস্টিন ছাড়া যাইতে পারে না, এই তো অবস্থা, বুঝতে পারছেন না? তা আমার দেশটাও দেখেন মাফিয়াদের দ্বারা সেভাবে নিয়ন্ত্রিত হচ্ছে। আসিফ নজরুল দেখা যাচ্ছে যে একটা কি বলবো সোবার ইয়ে নিয়ে আসে, মনোভাব নিয়ে দেখায়, এবং তার আন্ডারেও কিন্তু এরকম মাফিয়া আছে, এরকম কিশোর গ্যাং আছে, প্রত্যেকের আন্ডারে আছে। আপনি এই যে সাদিক কায়েম থেকে শুরু করে ডাকসুতে দেখে শুরু করে সব জায়গায় যেদিকে তাকাবেন প্রত্যেকের আন্ডারে বিভিন্ন এলাকার কিশোর গ্যাং আছে, এবং দেশ কিন্তু এভাবে মব দ্বারা, মাফিয়া দ্বারা সত্যিকার অর্থে নিয়ন্ত্রিত হচ্ছে। ইউনূস নিজে যেটা সরকার প্রধান হিসেবে করতে পারছে না সরাসরি, সে তার এসব গ্যাংদেরকে দিয়ে এই কাজগুলা করাচ্ছে, এবং দেশকে টোটাল এনার্কি মানে কিন্তু টোটাল পুঁজিবাদ। মানুষ যখন অনেক এনার্কিতে থাকে তখন সে চাচা আপন প্রাণ বাঁচা, সে সামষ্টিক কোনো কিছু আর ভাবতে পারে না। এই কারণে টোটাল এনার্কিতে দেশ সারাক্ষণ থাকবে, গত 14 মাস ধরে আছে, আগামীতেও থাকবে, জনগণ যদি এটা রুখে না দাঁড়ায়।
হুম। তো আসাদ নূর, আমরা দেখছি যে গত কিছুদিন ধরে আওয়ামী লীগ বেশ বড়সড় মিছিল বের করছে। এতে অনেকেরই মানে মাথায় আকাশ ভেঙে পড়ছে। তো আবার অন্যদিকে দেখছি জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে।
হুম
একদিকে ইউনূস সরকার কি চায়, আরেকদিকে জনগণ কি সত্যি রুখে দাঁড়াতে শুরু করছে?
হুম দেখুন, আওয়ামী লীগ মিছিল করবে, এটাই তো বাস্তবতা। আওয়ামী লীগ মিছিল করবে না? আওয়ামী লীগ কি এই দেশের মানুষ না? এই অন্য দেশের মানুষ এসে আওয়ামী লীগ করে নাকি? হ্যাঁ, আওয়ামী লীগের অনেক নেতাদের ভুল ত্রুটি ছিল, সেটা আমরা দেখতেও পাচ্ছি, সেগুলো আসছে সামনে। দেখেন, জনস্রোত থামানোর তারা যে দুঃসাহস দেখাচ্ছে, এটা আসলে তাদের সেই ক্ষমতা আছে কিনা? আমি একজন বাংলাদেশি হিসেবে আনন্দিত যে ইউনূসের মতো একটা বদমাইশ ক্ষমতায় আছে। যদি একটা ভালো মানুষ ক্ষমতায় কোনো কারণে, মানে যদিও এরা ভালো মানুষ ক্ষমতায় এরা আনবে না, কারণ যারা এদেরকে বসিয়েছে তারা তো খারাপ মানুষ, তাও অনেক খারাপ মানুষ নিজের অস্তিত্ব টেকানোর জন্য ভালো মানুষের সামনে রাখে। একটা ভালো মানুষের রাখলে কিন্তু এদের মুখোশটা আমরা দেখতে পাইতাম না। এখন কেউ কেউ হয়ে যাচ্ছে জমিদারের নাতি, 2 দিন আগে ভাত পাইতো না, তারাই বলছে, এমনকি ওয়ালেটও থাকতো না পকেটে। এবং তাদের হাবভাব, এই যে দাম্ভিকতা, বাংলাদেশের মানুষ এই ধরনের ঔদ্ধত্য পছন্দ করে না। এখন আমি তাদের ভবিষ্যৎ যেটা দেখতে পাইতেছি, আমি চাই না ওইটা তাদের হোক। এবং তাদের যারা বসাইছে, দেখেন আমি নানান সময় বিপদে পড়েছি, এটা আওয়ামী লীগের আমলেই, কিন্তু আমি পশ্চিমা বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন তাদের সাহায্য আমি পেয়েছি, আমি এই জন্য তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু এখন আমার তাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন কিনা এটা বলতেই তো আমি নিজেই তো অবাক হয়ে গেলাম। এর কারণটাকে লোচনাপা কি কয়েকটা জিনিস নোটিস করছেন, একটা বিষয় নোটিস করছেন যে পশ্চিমারা এখন কথা বলেন, আমি আপনাদের প্রমাণ দিয়ে দিই। সুলতান আপা, আপনি আমার নিয়ে একটা শো করছিলেন, বিজয় দেবনাথ চট্টগ্রামের একটা ছেলে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিল বলে তারে মব যে তারে মাইরে ফেলার জন্য থানা টানা দিয়ে দিছে, অসম্ভব তার অবস্থা খারাপ।
রাইট।
আমি এই জিনিসটা সুন্দর করে লিখছি, যতগুলো মানবাধিকার সংস্থা আছে যাদের সাথে আমি ইন টাচ, যাদের সাথে আমি এমনকি ইনক্লুডিং ইউনাইটেড নেশনস, তারা সবাই চুপ। কেন? একটা রিপ্লাই আসে নাই। এর আগে আমি না হইলে আমার জীবনে 500টা ঘটনা আমি বিভিন্ন পর্যায়ে জানাইছি। এই যে পিনাকি ইলিয়াস নিয়ে আফসানা আপাশা এটার সাথে যুক্ত, উনি আমাকে অনেক হেল্প করছেন, আমি জানাইছি, সাইলেন্ট। কেন সাইলেন্ট? অন্য কোনো জায়গায় এটা হয় নাই। আমি আমার জীবনে যতগুলো ইস্যু নিয়ে তাদের জানাইছি, তারা অন্ততপক্ষে এইটার সপক্ষে আরো এভিডেন্স চাইছে বা কিছু একটা বলছে।